প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে বৃহস্পতিবার রাতে এবং দিনে যখনই পারেন আল্লাহ রাব্বুল আলামিনের মাত্র তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির চুপি চুপি মাত্র এগারো বার করে যদি আপনি পাঠ করতে পারেন, আপনার পরিবার সংসারের সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদগুলো আল্লাহ পরিবার সংসার থেকে দূর করে দিবে। আল্লাহর বিশেষ গায়েবী খাজানা থেকে আল্লাহ আপনাদেরকে রিজিক দিবে এবং আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং আপনি যেই দোয়া করবেন এই আমলটি করে সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার, মুহররম মাসের শেষ বৃহস্পতিবার, তাই ফজিলতপূর্ণ দিনে বরকতপূর্ণ দিনে আমলটি করে ধন্য হয়ে যাবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। শিশুর মতো নিষ্পাপ হবেন, মনের আশা পূরণ হবে, ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারের মধ্যে দান করবে এই আমলটি করতে পারলে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বিশ্বাসের সহিত আজকে বৃহস্পতিবার রাতে বা দিনে যখনই পারেন তখনই আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ খাজানা থেকে রিজিক দান করবে। এই আমলটি করলে আল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দিবে। আল্লাহ আপনার সম্মান, ইজ্জত, মান সম্মান আল্লাহ আরো বৃদ্ধি করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপন করে নিবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আমলটা কিভাবে কোন সময় করবেন সেই আমলটা শিখুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই মুহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, ফজিলাতপূর্ণ মাস শেষ হয়ে যাচ্ছে। আজকে বৃহস্পতিবার, কিন্তু শেষ বৃহস্পতিবার মুহররম মাসের। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি মাস এই মুহররম মাস। বারো মাসের মধ্যে আল্লাহর কাছে চারটি মাস সবচেয়ে বেশি সম্মানিত, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হচ্ছে মুহররম মাস। এ মুহররম মাসকে আল্লাহ বলেছেন আল্লাহর মাস। সকলে বলি সুবহানাল্লাহ।
মুহররম মাস সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও বড় সুন্দর করে বলেছেন, ইন্নামা ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা, আল্লাহ বলেছেন বারো মাসের মধ্যে চারটি মাস আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত। এই চারটি মাসের মধ্যে এক নম্বর মাস হলো মুহররম মাস। খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ, খুবই বরকতপূর্ণ মাস মুহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এই মুহররম মাস সম্মানিত এবং আজকে বৃহস্পতিবারও কিন্তু খুবই ফজিলতপূর্ণ। বৃহস্পতিবারের দিন অথবা রাত খুবই আল্লাহর কাছে সম্মানিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবার আসলে এবং সোমবার আসলে সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজা রাখতেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, আমি সোমবারে রোজা রাখি কেন জানো? সোমবার আমি পৃথিবীর মধ্যে আগমন করেছি। আল্লাহু আকবার। আমি বৃহস্পতিবারে কেন রোজা রাখি জানো নি? বৃহস্পতিবার সারা বিশ্বের যত দুনিয়ার মুমিন মুসলমান আছে সবার আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করে আল্লাহ রাব্বুল আলামিন সবার আমল নামাটা দেখতে পায়। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখতে পাবে। আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আমি বৃহস্পতিবারে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই বৃহস্পতিবারেই আল্লাহ রাব্বুল আলামিনের মাত্র তিনটি সুন্দর গুণবাচক নামের জিকির কিভাবে করবেন শুনুন। আল্লাহ নিজেই বলেছেন জিকির করার জন্য বেশি বেশি আপনারা আল্লাহর পবিত্র নামের গুণবাচক নামের জিকির বেশি বেশি করতে চেষ্টা করবেন, কিংবা যেই কোনো জিকির আপনি বেশি বেশি করবেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আল্লাহর স্মরণ করো। আপনি যখন জিকির করেন, আমি যখন জিকির করি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রে বান্দা, আমার জিকির যখন তুমি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিকির করা শুরু করে দেই। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা যখন আল্লাহর জিকির করি, আল্লাহ তখন আমাদের জিকির করে। কিতাবের মধ্যে এসেছে আল্লাহ কিভাবে আবার জিকির করে। আল্লাহ জিকির করে আমাদেরকে ক্ষমা করে দিয়ে, আমাদেরকে মাফ করে দিয়ে, আমাদেরকে আপন বানিয়ে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই বেশি বেশি করে জিকির করবেন এবং এই পবিত্র নামে জিকিরটা মনোযোগ সহকারে আপনাকে করতে হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই শ্রেষ্ঠ তিনটি নামের আল্লাহর জিকির আজকে বৃহস্পতিবার রাতে বা দিনে কিভাবে করবেন শুনুন। কোন সময় জিকিরগুলো করবেন শুনুন। আপনি যেই কোনো সময় বৃহস্পতিবার রাতে বা দিনে যখনই সুযোগ পাবেন তখনই করতে পারেন, কোনো সমস্যা নেই। এমনকি মহিলা মা বোনেরা যখন অসুস্থ থাকে, মাসিক পিরিয়ড থাকে, ওই সময়ও এই আমলগুলো করা যাবে, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম এই জিকিরের আমলটা করতে হলে এক নম্বরে আপনাকে সুন্দর করে আপনাকে অজু করতে হবে। অজুটা নবীজির সুন্নাত মোতাবেক হতে হবে, কারণ নবীজি বলেছেন যে ব্যক্তি অজু করলো কিন্তু শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়লো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। মানে বিসমিল্লাহির রহমানির রহিম যদি অজুর শুরুতে না বলেন, আপনার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে অজুর শুরুতে আপনি বিসমিল্লাহ বলে আপনি অজু শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে। তারপর অজুটা সুন্দর করে করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ফাআশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আটো জান্নাতের দরজা খুলে দিবে। আপনি মরার পর যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। এই জন্যে যখনই ওযু করবেন, ওযু করার শেষে কালেমায়ে শাহাদাত অবশ্যই পাঠ করবেন।
এভাবে পাঠ করলেও চলে, কিন্তু আকাশের দিকে উপরের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে পাঠ করলে বেশি ভালো। তাহলে অবশ্যই ওযু করার পরে কালেমায়ে শাহাদাত সুন্দরভাবে আপনি পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, বসে গিয়ে কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করার সময়। এক নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি ইস্তিগফার পাঠ করবেন। এই ছোট্ট ইস্তিগফারটি আপনি মাত্র তিনবার পাঠ করবেন এভাবে আস্তাগফিরুল্লাহ, মানে পাঠ করার পূর্বে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আর গুনাহ করব না। তারপর আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ আপনি পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটিবার পড়ুন, দশটি রহমত নাজিল হবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সুন্দর করে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আশা করি পাঠ করতে পেরেছেন। এভাবে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম দুই নাম্বার পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক এই সিফাতি নামটি আপনি এগারো বার পাঠ করবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো আপনাকে বানিয়ে দেবে। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দেবে। আপনি আল্লাহর এই নামটি আপনি এগারো বার পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নামটি আল্লাহ রাব্বুল আলামিনের তিনবার পাঠ করবেন, আল্লাহ আপনার জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের যেই নামটি আপনি পাঠ করবেন সেই নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এগারো বার পাঠ করবেন, আল্লাহ আপনাকে এই নামের উসিলায় ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন না। এই জন্যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র এই নামটি পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, এগারো বার পাঠ করবেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই নামটি এগারো বার পাঠ করার পরে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের তিন নাম্বার যে নামটা আছে ওই নামটা আপনি এগারো বার পাঠ করবেন। এই নামটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনার সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিবে, চতুর্দিকের মানুষ আপনাকে আল্লাহ সম্মানিত করে দিবে, সম্মান করবে মানুষগুলো, সবাই আপনাকে সম্মান করবে। আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার ব্যক্তিত্বকে আল্লাহ অনেক দামি বানিয়ে দিবে, সবাই আপনাকে ইজ্জত সম্মান দিবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে, সম্মান বৃদ্ধি করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। আর এই নামটি হচ্ছে ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ। তাহলে এই নামটা সহকারে তিনটা নাম হলো। আবার সংক্ষিপ্তভাবে বলছি, ইয়া গফফারু ইয়া আল্লাহ একটা নাম, ইয়া গফফারু ইয়া আল্লাহ দুই নাম্বার নাম, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ তিন নাম্বার, ইয়া কারীমু ইয়া আল্লাহ। এই তিনটি নাম আপনি এগারো বার এগারো বার এগারো বার করে পাঠ করবেন। সর্বশেষ আপনি আবারও তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দরুদরা পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই আমলের উসিলায় তুমি আমাকে কবুল করো, জীবনের গুনাহগুলো ক্ষমা করো, মাফ করো, শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ আমাদেরকে তুমি রিজিক দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও। এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাদেরকে সবসময় সুস্থ রাখো, ভালো রাখো, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি দূর করে দিও, বিপদ আপদ আল্লাহ দূর করে দিও, বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দিও। আল্লাহর কাছে সব কিছু এভাবে বলতে চাইবেন। সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলার পর সর্বশেষ আল্লাহর কাছে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। তারপর আপনি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা যদি পারেন পড়বেন। তারপর আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করে দেখুন ইনশাআল্লাহ। অনেকেই উপকার পেয়েছে, আপনিও উপকার পাবেন, রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, মাহরুম হবেন না। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক। যারা যারা ভিডিওটি দেখেছেন, আল্লাহ আপনাকে অনেক বেশি প্রিয় বানিয়ে নিক, আল্লাহর প্রিয় বান্দা প্রিয় বান্দি আল্লাহ বানিয়ে দিক। এবং জীবনে একবার মক্কা মদিনায় যাতে আপনি যেতে পারেন, আল্লাহ সেই তৌফিকও দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।